দেব শুভশ্রী একসঙ্গে, রুক্মিণী ও দেবের সম্পর্ক নিয়ে গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধূমকেতুর বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন দেব শুভশ্রী জুটির সঙ্গে ভক্তরা মাতোয়ারা, কিন্তু দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু হলেন Rukmini Mitra, যার সঙ্গে দেবের এতদিনের সম্পর্ক। অসুস্থ থাকলেও খেয়াল রেখে হাজির রুক্মিণী দেবের হাতে হাত রেখে ছবির সাফল্য উদযাপনে। এই মুহূর্তে ভক্তরা প্রশ্ন করছেন, দেব রুক্মিণীর সম্পর্ক কি শেষ? রুক্মিণী বলেছেন যে দেব আর শুভশ্রী ছবির কাজের জন্যই তারা এক হয়েছে, আর আমি মনে করি তাদের বন্ধুত্ব গড়ে ওঠা উচিত। এ সময় সবাইকে প্রফেশনাল থাকা উচিত বলে মন্তব্য করেন রুক্মিণী। ব্যক্তিগত বিষয়গুলোকে আগে নয়, কাজের সময়কে মূল্য দেওয়া উচিত। স্পষ্টই তিনি কোনো দ্বন্দ্বের ইঙ্গিত দেননি, তবে ভক্তদের কৌতূহল আরও বেড়েছে রুক্মিণীর এই কথার পরপরই। তো বন্ধুরা, দেব রুক্মিণীর সম্পর্ক নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট বক্সে জানাও, আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।